গয়না তো হঠাৎ করে মেঝেতে কাটা চুল পড়ে থাকতে দেখে ফেলে, যার কারণে গয়না তখন ভাবেন, আমি তো এর আগেও এরকম কাটা চুল অন্য জায়গায় পড়ে থাকতে দেখেছিলাম, আর আজকে এখানে এই কাটা চুলগুলো এখানে কিভাবে আসলো? এই কথা বলে গয়না তখন সামনের দিকে এগিয়ে যায় এবং গয়না তখন লক্ষ্য করে দেখতে পারে পুরনো স্টোর রুমের দরজায় কোনো তালা লাগানো নেই, যার কারণে গয়না তখন ভাবেন এই দরজায় তো কাকা সবসময় তালা লাগিয়ে বন্ধ করে রাখে, তাহলে আজকে কেন এখানে কোনো তালা দেখতে পারছি না, তার মানে এই রুমের ভিতরে কেউ ঢুকেছে। এই বলে গয়না দরজার মধ্যে হাত রাখা মাত্রই গয়না তখন বুঝতে পারে দরজা খুলে হয়তো বা কেউ বাহিরে চলে আসবে, যার কারণে গয়না তখন সিঁড়ির পিছনে লুকিয়ে পড়ে। এরপর তো ওই রুম থেকে বাড়িওয়ালা কাকা বেরিয়ে আসে এবং এরপর তো বাড়িওয়ালা কাকা ওখান থেকে চলে গেলে গয়না তখন দরজার সামনে গিয়ে দাঁড়ায় এবং বলে, কাকা এই রুমের ভিতরে কি করছিল এটা আমাকে জানতেই হবে। এবং এরপর তো আমরা দেখতে পাই গয়না মাথার ক্লিপ দিয়ে দরজায় লাগানো তালাটি খোলার চেষ্টা করতেছে, কিন্তু একটা পর্যায়ে গিয়ে গয়না তো তালাটি খুলে রুমের ভিতরে যায় এবং রুমের ভিতরে গিয়ে গয়না তখন একদম আশ্চর্য হয়ে যায় এবং দেয়ালে টাঙ্গানো অনেকগুলো মহিলার বিয়ের ছবি দেখতে পায়। সেই সবগুলো ছবিতেই বাড়িওয়ালা কাকার ছবি ছিল, যার কারণে গয়না তখন কিছুই বুঝতে পারে না। শুধু তাই না, এবং অন্যদিকে তো আমরা দেখতে পাই গয়না তো সেই সবগুলো ছবি নিয়ে আসে এবং বাড়ির সকলকেই দেখায়, যার কারণে বাড়ির সকলে একদম চমকে যায় এবং জানকী তখন গয়নাকে বলে এইসব ছবির মানে কি? এইসব কথা শুনে বাড়িওয়ালা কাকা তখন গয়নাকে বলে, তুমি কেন ওই বন্ধ স্টোর রুমে ঢুকেছো এবং সেই সাথে তালা কিভাবে খুলেছো? এই কথা শুনে গয়না তখন খাতায় লিখে আয়ুষ্মানের হাতে দেয়। সেখানে গয়না লিখেছিল এইসব ছবির মানে কি আর কেনই বা এসব লুকিয়ে রাখা হয়েছে। সো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় তাহলে গহনা কি এবার পারবে বাড়ির সকলের সামনে বাড়িওয়ালা কাকার মুখোশ খুলে দিতে? তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো ভিউয়ার্স, নিয়ে আসলাম গহনা এক গ্রাম মেয়ের কাহিনী ধারাবাহিক নাটকের দুশো ছাপ্পান্নতম পর্বের সুন্দর একটি এক্সপ্লেশন। তাই ভিডিওটির মূল টপিকে ফিরে যাওয়ার আগে এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো ভিউয়ার্স, গহনা এক গ্রাম মেয়ের কাহিনী ধারাবাহিক নাটকের দুশো ছাপ্পান্নতম পর্বের শুরুতে আপনারা দেখতে পারবেন গহনা তো হঠাৎ করে মেঝেতে কাটা চুল পড়ে থাকতে দেখে ফেলে, যার কারণে গহনা তখন আমি তো এর আগেও এরকম কাটা চুল অন্য জায়গায় পড়ে থাকতে দেখেছিলাম আর আজকে এখানে এই কাটা চুলগুলো এখানে কিভাবে আসলো? এই কথা বলে গয়না তখন সামনের দিকে এগিয়ে যায় এবং গয়না তখন লক্ষ্য করে দেখতে পারে পুরনো স্টোর রুমের দরজায় কোনো তালা লাগানো নেই, যার কারণে গয়না তখন ভাবেন এই স্টোর রুমের দরজায় তো সবসময় কাকা তালা লাগিয়ে রাখে, তাহলে আজকে কেন এই দরজার মধ্যে কোনো তালা লাগানো নেই, তার মানে কি এই রুমের ভিতরে কেউ ঢুকেছে? এই কথা বলে গয়না তখন দরজার মধ্যে হাত রাখা মাত্রই গয়না তখন বুঝতে পারে দরজা খুলে হয়তোবা কেউ বাইরে চলে আসবে, যার কারণে গয়না তখন সিঁড়ির পিছনে লুকিয়ে পড়ে। এরপর তো ওই রুম থেকে বাড়িওয়ালা কাকা বেরিয়ে আসে এবং বাড়িওয়ালা কাকা তখন ওখান থেকে চলে গেলে গয়না তখন স্টোর রুমের দরজার সামনে যায় এবং বলে, বাড়িওয়ালা কাকা এই রুমের ভিতরে কি করছিল এটা আমাকে জানতেই হবে। এবং এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই আয়ুষ্মান তো রেগে গিয়ে আলিয়াকে বলে, আমি খুব ভালোভাবে বুঝতে পারছি যে তুমি বুয়াজিকে বলে দিয়েছিলে গহনাকে আমি রুমের বাইরে এনেছিলাম। ঠিক তখনই আলিয়া বলে, না আয়ুষ্মান, তুমি আমাকে ভুল ভাবছো, বুয়াজির যাতে কোনোভাবে সন্দেহ না হয় গয়না রুমের বাইরে চলে গেছে, এই জন্য তো আমি নিজের মুখে টেপ মেরে রুমের মধ্যে বসেছিলাম, কিন্তু জানি না কিভাবে বুয়াজি আমাকে ধরে ফেললো। ঠিক তখনই আয়ুষ্মান বলে, আলিয়া আমি তোমাকে একদম বিশ্বাস করি না, কিন্তু তুমি বুয়াজি আর কাকার বিয়েটা দিচ্ছ এর কারণে আমি তোমার উপর খুশি হয়েছি, কিন্তু এই জন্য যে আমি গহনাকে ছেড়ে তোমাকে বিয়ে করব, যদি তুমি এটা ভেবে থাকো তাহলে তুমি একদম ভুল ভেবেছ। সব থেকে গুরুত্বপূর্ণ আমার জীবনে হচ্ছে গয়না, আর তুমি যত তাড়াতাড়ি এটা বুঝতে পারবে ততই তোমার জন্য ভালো হবে। এবং এরপর তো আয়ুষ্মান ওখান থেকে চলে গেলে আলিয়া তখন বলে, আয়ুষ্মানকে আমার নিজের করে পেতে হলে সর্বপ্রথম আমাকে গয়নাকে সরিয়ে দিতে হবে, এই জন্য আমি যা করতে চাইনি তাই আমাকে করতে হবে, গয়নাকে তো একদম আমি মেরে ফেলবো। এবং এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই গয়না তো দরজায় লাগানো তালাটি খোলার অনেক চেষ্টা করতেছে, কিন্তু কোনোভাবে পারছে না, যার কারণে গয়না তখন মাথার ক্লিপ দিয়ে দরজায় লাগানো তালাটি খোলার চেষ্টা করে এবং একটা পর্যায়ে গিয়ে তো আমরা দেখতে পাই দরজায় লাগানো তালাটি খুলে যায় এবং গয়না তখন রুমের ভিতরে যায় এবং গয়না তখন রুমের ভিতরে গিয়ে একদম আশ্চর্য হয়ে যায়, কারণ সেখানে গয়না দেখতে পায় অনেকগুলো মহিলার বিয়ের ছবি, সবগুলো ছবি তো বাড়িওয়ালা কাকার সাথে ছিল, যার কারণে গয়না তখন কিছু বুঝতে পারে না এবং গয়না তখন হঠাৎ করে একটা সিন্দুক এবং বক্স দেখতে পায় এবং গয়না তখন বক্সটি খুলে দেখে সেই বক্সের মধ্যে অনেকগুলো গয়না রাখা এবং এরপর তো গয়না সিন্দুকটি খুলে দেখতে পায় সেখানে তো অনেকগুলো বিয়ের পোশাক রাখা হয়েছে, যার কারণে গয়না তখন বলে, প্রথমত তো এই বিয়ের ফটোগুলো, তার উপর আবার এই বক্সের মধ্যে মহিলাদের গয়না এবং সেই সাথে সিন্দুকের মধ্যে রাখা হয়েছে বিয়ের পোশাক, এগুলোর মানে তো আমি কিছুই বুঝতে পারছি না। কাকা তো আমাকে বলেছিল এই রুমটা নাকি বিরাজের। এবং এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই গয়না তো সবগুলো ছবি বাড়ির সকলের সামনে নিয়ে আসে। এইসব ছবি দেখে তো বাড়ির সকলে একদম চমকে যায় এবং জানকী তখন গয়নাকে বলে, গয়না এইসব ছবির মানে কি? ঠিক তখনই বাড়িওয়ালা কাকা বলে, তুমি এসব ছবি কেন এখানে নিয়ে এসেছ, আর তুমি ওই বন্ধ স্টোর রুমে কেনই বা ঢুকেছ, আর কিভাবে বা তালা খুললে? ঠিক তখনই আয়ুষ্মান বলে, আপনি কিভাবে জানলেন এগুলো সেই ছবি যেগুলো আপনি রেখেছিলেন? এই কথা শুনে বাড়ির সকলেই তো একদম অবাক হয়ে যায় এবং বাড়িওয়ালা কাকা তখন বলে, গয়না আমার পিছনে যেভাবে লেগে আছে তাতেই তো বোঝা যায় সে উল্টাপাল্টা ছবি এনে আমার উপর মিথ্যা অভিযোগ দিচ্ছে। এই কথা শুনে তো গয়না খাতার মধ্যে লেখে এবং সেই খাতা আয়ুষ্মানের হাতে দেয়। সেখানে গয়না লিখেছে এই সব ছবির মানে কি, আর কেনই বা এসব ছবি আমাদের থেকে লুকিয়ে রাখা হয়েছে। সো ভিউয়ার্স, তাহলে কি এবার রাইসুন পরিবারের সকলে বাড়িওয়ালা কাকার আসল সত্যিটা জানতে পারবে? আপনাদের কি মনে হয়? তো ভিউয়ার্স, এই ছিল গহনা এক গ্রাম মেয়ের কাহিনী ধারাবাহিক নাটকের দুশো ছাপ্পান্নতম পর্বের সুন্দর একটি এক্সপ্লেশন। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিওটির এক্সপ্লেশন ভিডিওটি দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।